সম্মানিত ভিউয়ার্স, লং টাইম এনজয় করতে চান, আপনার বীর্যটাকে ধরে রাখতে চান, দ্রুত বীর্যপাত পতনের জন্য এই top notch গরিলা কনডম 6 ইঞ্চি 7 ইঞ্চি দুইটা সাইজ খুবই কার্যকরী ভূমিকা রাখে। যে সমস্ত দাদারা খুব অল্প সময়ের ভিতরে বীর্য আউট হয়ে যাচ্ছে, আপনার পানিটা বের হয়ে যাচ্ছে, স্ত্রীর সাথে মন মালিন্যতা হচ্ছে, সেই সমস্ত দাদাদের জন্য এই top notch গরিলা কনডম 6 ইঞ্চি 7 ইঞ্চি খুবই উপকারী। এই গরিলা কনডমটি খুবই সফট এবং 100% সিলিকন দিয়ে তৈরি। এখানে মাথাটা ভরাট আছে। যাদের লিঙ্গ ছোট আছে তারা এটা দিয়ে বড় করতে পারবেন, আবার যাদের লিঙ্গ চিকন আছে মোটা করতে পারবেন। আবার যে সমস্ত দাদারা চাচ্ছেন যে এনজয়ের পাশাপাশি জন্ম নিয়ন্ত্রণ করতে, তারা কিন্তু এই top notch গরিলা কনডমটি আপনি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারে আপনি কিন্তু জন্ম নিয়ন্ত্রণ রোধ করতে পারেন। এটা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই। আপনার প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্টটা হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারবেন 1 থেকে 1.5 বছর। এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন এবং এখান থেকে আপনার যে অন্ডকোষটা আছে এখান থেকে লক করে দিবেন। এটা ব্যবহারের শেষে পানি দিয়ে ধুয়ে সুন্দরভাবে আপনি শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে 1 থেকে 1.5 বছর ইউজ করা যায়। এটার সাথে আমরা একটা জেল ফ্রি দিব। জেলটা মাখাই নেবেন কাজের সময়, তাহলে আপনার যে পার্টনার রয়েছে সে কিন্তু খুব সুন্দর সহবাসের সময়টা সে ফিল করবে।